আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen বিডিতে welcome. আজ কাঁচা আমের ঝুরি আচার করব। টক ঝাল মিষ্টি এই ঝুরি আচারটা হবে। কোনো রকম রোদের ঝামেলা ছাড়াই, তেলের ঝামেলা ছাড়াই এবং অতিরিক্ত মশলাও লাগবে না, সামান্য একটু মশলা লাগবে। তো শুধুমাত্র অল্প উপকরণ দিয়ে এই আচারটা হয়, কিন্তু খেতে অসম্ভব মজা হয়। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আম ঝুরি আচার করার জন্য এখানে আমি দেড় কেজির উপর একটু, মানে দু কেজির একটু কম আম নিয়েছি। এরকম টসটসে কাঁচা আম ভালোভাবে ধুয়ে পানিটা ছড়িয়ে নিয়েছি। এগুলো এখন একটা পিলারের সাহায্যে ছিলে নেব।
সর্বধর্ম সর্বক্ষণ সর্বক্ষণ এই সকল স্থান ও একই বন্ধু বলতে ছোট হয়, তাই এই গুহাকে সংস্থান বলা হয়। ধরে
আমগুলো ছেলা হয়ে গেছে, যেহেতু প্রথমে আমরা ধুয়ে নিয়েছি, এখন আর ধুবো না। মোট কথা কোনো এখন আর পানি লাগানো যাবে না, একদম এরকম শুকনো থাকতে হবে। এখন এভাবে লম্বা লম্বি করে একদম চিকন চিকন করে কুচিয়ে নেব। এটা এই কাজটা আপনার ইচ্ছা করলে বটি দিয়েও করতে পারেন, আবার এভাবেও করতে পারেন, তাহলে আমটা ঝুরি করতে খুব সহজ হয়। একটু ডাবিয়ে ডাবিয়ে, একদম মোটাও না আবার একদম পাতলাও না। এখন এইভাবে লম্বা লম্বি করলেই দেখবেন আমগুলো এরকম হয়ে গিয়েছে। এই পাশটাও এরকম এরকম চিকন চিকন করে সবগুলো আম আম আমি এভাবে কেটে নেব। আমি বটিতে চলে এসেছি। ছুরিতে স্বাচ্ছন্দ্য বোধ খুব কম করি, যেহেতু বটিতে বেশি কাজ করা হয়, তাই বটি দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে কুচিয়ে নিয়ে তারপর এরকম এই যে দেখা যাচ্ছে এরকম এভাবে লম্বা লম্বি করলেই এই যে দেখুন কত সহজেই আমটা ঝুড়া হয়ে যাচ্ছে। খুব বেশি মোটাও হবে না, আবার একদম পাতলাও হবে না। ঠিক এ পাশটাও আমগুলো কাটা হয়ে গিয়েছে, একদম মোটাও না আবার পাতলাও না। এখন এখানে আমি দেড় কাপ চিনি দেব। এখানে দেড় কাপ চিনি। চিনিটা আসলে যার যার পছন্দ অনুযায়ী, বেশি মিষ্টি খেলে আর একটু চিনি দিবেন, কেউ একটু কম মিষ্টি হালকা মিষ্টি চান সেক্ষেত্রে হালকা চিনি দিবেন। চিনিটা দিয়ে আমগুলোকে মাখিয়ে নেব, জাস্ট আলতো হাতে মিশিয়ে নেব। এই আচারটা টক মিষ্টি ঝাল ঝাল হবে, তাই খুব বেশি মিষ্টিও হবে না আবার একদম কমও না। আধা ঘন্টার জন্য এটা আমি ঢেকে রাখবো, চিনিটা যেন আমের মধ্যে গলে যায়, খুব ভালোভাবে মিশে যায়। ঝুরা আমের আচারটার জন্য এখানে দু চামচ পাঁচফোড়ন সামান্য একটু টেলে নেব। এখানে খুব বেশি মশলার প্রয়োজন হবে না, একদম অল্প মশলা, আলতোভাবে টেলে নিচ্ছি। মশলাটা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল করতে হবে। আবার একদম গুঁড়ো করে নেব না, আদো ভাঙা করে নিয়ে নেব। তিরিশ মিনিট পর দেখুন চিনিটা গলে একদম পানি পানি হয়ে গিয়েছে। আর এই চিনির মধ্যেই, শিরাটার মধ্যেই আমগুলো ডুবেছিল। এখন আমরা চুলায় চলে যাব। প্যানে চিনির শিরা সহ আমগুলো দিয়ে দিচ্ছি। চার থেকে পাঁচ মিনিট জাল করে নেব যেন আমগুলো সেদ্ধ হয়। দিয়ে দেবো হাফ চামচ লবণ, হাফ চামচ বিট লবণ। যেহেতু টক ঝাল মিষ্টি ঝাল থাকবে তাই হাফ চামচ মরিচ গুঁড়ো। এখানে চাইলে আপনারা চিলি ফ্লেক্সও দিতে পারেন। হাফ চামচ, এক চামচ সাদা কালো সর্ষে বাটা, সব কিছু মিশিয়ে নেব।
পাঁচ ছয় মিনিট ঢাকা দিয়ে জাল করে নেব। আমটা প্রায় সিদ্ধ হয়েই গিয়েছে, চিনি শিরাটাও মাখো মাখো হয়ে এসেছে। এই স্টেজে এসে চিনি, লবণ, ঝাল সব কিছু টেস্ট করতে পারেন। চিনি কম হলে আরেকটু চিনি দিতে পারেন, লবণ আরেকটু দিতে পারেন। হাফ কাপ ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগারটা দেওয়ার কারণে আমটা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন, নষ্ট হবে না। যেহেতু কাঁচা আমের ঝুরা আচার করছি, তাই আমি এখানে একটু গ্রিন ফুড কালার দিচ্ছি। এটা অপশনাল, না চাইলে না দিবেন, জাস্ট দু তিন ফোঁটা, দেখতে ভালো লাগে যেহেতু কাঁচা আম। যে মশলাটা ভেজে গুঁড়ো করে নিয়েছি পাঁচফোড়নটা, সেটা দিয়ে দিচ্ছি এক চামচের মতো। এখানে মশলা, যে কোনো মশলাই, আচারের মশলা বা ভাজা মশলা খুব কম যাবে, একদম মাখো মাখো হবে। আমাদের আমের ঝুরা আচারটা একদম হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হলে আরো জমে যাবে। চুলাটা অফ করে দেব। এটা এখনো অনেকটা গরম, ঠান্ডা হলে একদম ঝুরঝুরে হয়ে যাবে, এতটা মাখো মাখো থাকবে না। আমরা যেভাবে আমগুলো কেটেছি ওভাবেই আছে, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অসম্ভব মজা হয়েছে। আমি তো এভাবেই কাঁচা আমের ঝুরি আমটা করি, ঝুরি আচারটা করি। কাঁচা আম ফুরানোর আগে আগেই যারা এখনো ঝুরি আম আচারটা করেন নাই, করে ফেলবেন, খুবই মজা হয়। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে। এই আচারে টক, ঝাল, মিষ্টি তিনটা টেস্টই রেখেছি। যারা শুধু মিষ্টি খেতে চান তারা শুধুই চিনি দিয়ে করবেন একই রেসিপিতে। আর টক ঝাল মিষ্টি করতে চাইলে আমি যেভাবে করেছি এই রেসিপিটা ফলো করলে আশা করি নিরাশ হবেন না। অসম্ভব মজা হয় এবং ইনস্ট্যান্ট, কোনো রোদ রোদের ঝামেলা ছাড়াই এবং তেলের ঝামেলা ছাড়াই ইনস্ট্যান্ট এই আচারটা খুবই সামান্য মশলায় তৈরি করা হয়।
এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন, খেতে অসম্ভব মজা হয়েছে।